আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Honda sales point Uttara sector 12 থেকে। তো আপনাদের সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন Honda Hornet 2.0, যেটা 184.4 সিসির একটা বাইক। Bangladesh এ হায়ার সিসি অনুমোদন হওয়ার পরে কিন্তু বাইকটা Bangladesh এ এসেছে। এবং এইটা যদি আপনি চিন্তা করেন, 3 লাখ টাকা বাজেট সেগমেন্টের মধ্যে একটা কম্প্যাক্ট ডিজাইনের bike, much powerful, lucrative, LED lighting set up, সামনে USD suspension, assistant slipper clutch, সামনে 110 সেকশনের টায়ার সহ একটা ফুললি কম্প্যাক্ট ডিজাইনের বাইক। যারা হচ্ছে একটা বাইক চায় ভালো পাওয়ারফুল, সেই সাথে বেটার মাইলেজ, এই বাইকটার মাইলেজও কিন্তু খুবই ভালো, কারণ এই বাইকটাতে ব্যবহার করা হচ্ছে হন্ডার নিজস্ব প্রযুক্তি PGM-FI, যার কারণে আপনারা বেটার একটা মাইলেজ পাচ্ছেন এবং এক্সিলারেশনটাও স্মুথ পাচ্ছেন। এছাড়া এই বাইকটার পাওয়ার এবং টর্ক ফিগারের কারণে আপনারা কিন্তু 0 to 100, 0 to 60 খুব ভালো একটা এক্সিলারেশন পাচ্ছেন। তো আসলে এই বাইকটার মূল্যটাও বলে দেই, এই বাইকটার মূল্য হচ্ছে 2,89,000 টাকা এবং চারটা কালার Bangladesh এ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে রেড কালার, একটা ব্লু কালার, একটা গ্রে কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আপনারা যারা এই বাইকটি পছন্দের তালিকায় রাখতে চান, ওনারা কিন্তু আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Honda sales point, Khalpar, sector 12, Uttara, Dhaka 1230। তো আমাদের শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ। আমাদের শোরুমের সবগুলো কালার এবং ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের শোরুম কিন্তু 3S center, sales, service and spares, আপনারা আসলে কিন্তু একই সাথে সবকিছু পেয়ে যাবেন। এছাড়া এটার মিটারটাও কিন্তু খুব আপগ্রেড। যে মিটারটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে সব ইনফরমেশন পেয়ে যাবেন, gear indicator, time, speed, odometer, trip meter, ABS sensor সহ সবকিছু। তো যারা একটা বাইক চান 3 লাখ টাকা বাজেটের মধ্যে, পাওয়ারফুল বাইক, লুক্রেটিভ, ফিচারিস্টিক, তারা কিন্তু Hornet 2.0 কে পছন্দের তালিকায় রাখতে পারেন। তো যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন তারা হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।